বাইক উদ্ধার করে আনলেন মালিক নিজেই, আর তাকিয়ে থাকলো পুলিশ। ধরে আনলেন দুই অভিযুক্তকেও। অভিযুক্তরা এখন আরকেপুর থানায় রয়েছে। বাইক চুরির ঘটনায় রাধাকিশোরপুর থানার পুলিশ কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি বলে অভিযোগ বাইক মালিকের। গত 24শে জুন উদয়পুর রাঙামাটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা জামাল হোসেনের super Splendor bike, যার নম্বর TR 07 C 5982, নিয়ে যায় তার বাড়িতে কাজ করতে আসা এক শ্রমিক, নাম রাজু দেববর্মা। দীর্ঘ সময় বাইকটি সেদিন নিয়ে না আসায় জামাল হোসেন উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা আদায় করেন। দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও পুলিশ বাইকটি উদ্ধার করতে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি বলে অভিযোগ করেছেন সেই বাইকের মালিক জামাল হোসেন এবং তার স্ত্রী। পরবর্তী সময় থানার উপর আস্থা হারিয়ে জামাল এবং তার স্ত্রী সোনামুড়া মহকুমা থেকে বিশু দেবনাথের কাছে 7,000 টাকা দিয়ে বাইকটি নিয়ে আসে। পরবর্তী সময়ে জামাল ও স্ত্রী বিশু দেবনাথ এবং মাসুম মিয়াকে রাধাকিশোরপুর থানায় পুলিশের কাছে এনে দেওয়া হলেও পুলিশ এক্ষেত্রেও কোনো কার্যকরী ভূমিকা পালন করেনি বলে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন তিনি। Bureau report, Social Bangla.
সমস্যা হয়েছে, আমার সাইকেলটা গত 24 তারিখ আমার লগে একজন লেবার কাজ করে, সে সাইকেলটা আধা ঘন্টার কথা করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি এর রাত্রে ফোন করছি, এই দিকের লেবারের বাড়ির কাছে আরেকজনে ফোন করছে, আপনার সাইকেলটা তো এই অবস্থা করতেছে। তারপরে আমি কইলাম, তারে ফোন করলাম, তো আমার ফোন ধরছে না, ঠিক আছে। তারপরে বাড়ির পাশের মানুষের কইছি, সাইকেলটা যদি তোমরা নেক্সটে পাও, হ্যাঁ সাইকেলটা আটকাইও। তো এরা পাইছে না কোনো কারণে। তারপরে গেছে 25 তারিখ আমি থানাতে জিবি এন্ট্রি করছি, করার পরে তারা আর কইছে আমরা সহযোগিতা করাম। তারপরে তারা পুলিশ ধরতে পারছে না, আসামি ধরতে পারছে না। আসামি আমি নিজে ধরে আনিয়ে দিয়েছি, দুইজন ধরে আনিয়ে দিয়েছি। তারপরে আমার তারা সাইকেলও আমার উদ্ধার করে দিতে পারছে না। সাইকেলও আজকে আমি সোনামুড়া থেকে উদ্ধার করে আনছি।
কোন সোনামুড়া থেকে?
বাড়ি সোনামুড়া থেকে। ও বাড়ি সোনামুড়ার ছেলেটার নাম আছিল কিটা জানি আছে, আর একজনে আমার বাগিনা আছে, এর কাছে না আছে নামটা। তারপরে গিয়ে কথা হয়েছে, আমি 7,000 টাকা জরিমানা দিয়ে সাইকেলটা আনছি।
কেন তোমার সাইকেল 7,000 টাকা জরিমানা দিছো কি?
আমি দিয়ে আনছি। হ্যাঁ, তারা নিচে যে নিয়ে দিয়েছে, বিশ্বদেবনাথ নিয়ে সাইকেলটা দিয়েছে, হে ওই জায়গায়
তোমার সাইকেলটা নিয়ে কি বিক্রি করে লাইছে?
হে কইছে বন্ধক দিছে, যে পার্টি থেকে আমি সাইকেলটা আনছি এই পার্টি কইছে বন্ধক দিছে। তো বন্ধক দিলে আমার সাইকেলের নাম্বার প্লেট কি লেগে খুলবো?
তো পুলিশের তো কোনো সহযোগিতা পাইছো নি?
পুলিশের তো কোনো সহযোগিতা আমি পাইছি না। পুলিশের আমি দুইজন আসামি ধরে দিছি। এর লাস্ট আমি সাইকেল সোনামুড়া থেকে উদ্ধার করে আনছি। এখন আমি পুলিশের কাছে আইছি, যে আসামিরা ধরে দিছি আমি, আসামির কাছে তো টাকা টোকা সব আছিল। এখন আমার আসামি আসেনি থানাতে, আমি আসামি চাই।
মানে তোমার সাইকেল চুরি হয়েছে?
হ্যাঁ।
মানে চুরি হয়েছে না নিয়ে গেছিল?
আমার তো বাড়ি থেকে কইয়া নিয়ে গেছে।
এবারে বিক্রি করে লাইছে?
মাসুম, এর নাম আসলে মাসুম, যে থেকে সাইকেলটা আনছি।
কোন সোনামুড়া থেকে আনছো?
সোনামুড়া থেকে আনছি।
তো পুলিশ কোনো ধরনের সহযোগিতা করছে না?
পুলিশ কোনো ধরনের সহযোগিতা করছে না আমার।
কোন জায়গায় বাড়ি তোমার?
আমার বাড়ি পূর্ব বকুলপুর, রাঙামাটি অঞ্চল।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers 15+ models, যেমন ভেলক্স, র্যাকেট 100, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন 8826909147 অথবা 8130707041 নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.iyashfa.com।